তোমাদের এই বাচ্চাটাকে আগেও দেখিয়েছি, ও ছোট থেকেই অনেক ভুগেছে। এক দেড় মাস আগেও ডিস্টেম্পার হয়েছিল, সেটা থেকেও ও সেরে উঠেছে। কিন্তু ঈশ্বর ওকে ভালো থাকতে দেবে না, ওকে জন্মই দিয়েছে কষ্ট দেওয়ার জন্য। ওর আবার এখন পটির কাছে একটা ঘা মতো হয়েছে, তা ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে ভেতরে কোনো টিউমার হয়েছিল যেটা ফেটে গেছে, বাইরে বেরিয়ে এসছে, ফেটে গেছে। এখন সেই জন্যেই তারই চিকিৎসা চলছে। ডাক্তার কতগুলো ওষুধ আর স্প্রে দিয়েছে, ওখানটা স্প্রে করতে দিয়েছে, যেটা নাকি ঘাটা শুকানো যায়।
ছাগলের দাঁতগুলো তিনবার থেকে থাকতো, বড় বড় দাঁত।
তা যাই হোক, সেটারই ট্রিটমেন্ট চলছে, কিন্তু আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, কারণ গত এক দেড় মাস আগেই সাতটা বাচ্চার ডিস্টেম্পারের চিকিৎসা করিয়েছি।
হবে না, ওর আট ন মাস বয়স হয়ে গেল, বাড়েনি, এক ফোঁটা হয়ে যাচ্ছে। রোগ
তিনবারটা একটা দিয়ে দেবো।
তারপরে পাড়ার সব বাচ্চাগুলোর খাওয়া দাওয়া আর ছোটোখাটো অসুখ বিসুখ তো আছেই, যেটাতেও চিকিৎসা করাতে হয়।
রোগে তো কষ্ট। ডাক্তারকে ফোন করবো আমি ভুলে গেলাম তো, ডাক্তারকে ফোন করতে হবে।
তা এখন আমার পক্ষে অতটা সম্ভব হচ্ছে না, কিন্তু ওর একটা ভালো রকম চিকিৎসা দরকার। এই জন্য আমি চাইছি কোনো এনজিও কিংবা অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটি যেগুলো আছে, ওকে যদি নিয়ে যায় তাহলে ওর প্রপার ট্রিটমেন্টটা হয়।
ওটা কিন্তু ঘরে ঢোকাবি না, এখানেই রাখিস।
কিন্তু তেমন কোনো, আমি অনেক জায়গায় খোঁজ লাগিয়েছি কিন্তু সদুত্তর কিছু পাইনি। তা যতদিন ও বেঁচে আছে ততদিন তো ওকে এরমভাবে ফেলে রাখা যায় না, যেটুকু চিকিৎসা
খাবার দিলে দিয়ে যাবে।
হুম, মাংস রেখেছি সেদ্ধ করে।
আমি করাতে পারি সেটুকু তো করতেই হবে। ডাক্তার ওকে ওষুধ যেগুলো দিয়েছে, ওকে খাওয়ানোর ওষুধ দিয়েছে, স্প্রে করার, ওখানে ঘায়ে স্প্রে করার ওষুধ দিয়েছে, সেগুলো চালাচ্ছি। ও খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দিয়েছে, জলও খায় না, তা শুধু মাংসটুকু খায়। তাই এই মাংস সেদ্ধ করে হলুদ দিয়ে সেদ্ধ করে ওকে খাওয়ানো হচ্ছে।
এই জোজো, জোজো
আর দুবেলা করে ওকে ওআরএসের জল খাওয়ানো হচ্ছে, ওর ঘাটা ওয়াশ করে সেখানে স্প্রে করে দেওয়া হচ্ছে।
স্যালাইন বলছে চারশো দশ টাকা।
এই সবগুলো করছি। কিন্তু একটা নতুন উপসর্গ আরও বেড়ে গেছে, সেটা হচ্ছে ঘায়ে ওর
ছেলেটা,
এবার ওই ছেলেটা,
পোকা দেখা যাচ্ছে, পোকা হয়ে গেছে।
ওই ছেলেটাই তো বলছে চারশো দশ টাকা।
কোন ছেলেটা
জানি না ও কত কদিন আর থাকবে, কারণ যা
ওই শ্যামল,
বললাম আরেকটা দিয়ে ফোন করতে।
অবস্থা হয়েছে ওর চেহারাটা দেখো, মানে শুধু হাড়গুলো রয়েছে বডিতে ওর।
ওই ডাক্তারবাবু তো আর বললো না, বললো আগে এই ওষুধগুলো খাওয়ান, স্প্রেটা করুন।
উঠে দাঁড়াতেও কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে হাঁটবে কি টলমল টলমল করছে, করতে করতে পড়ে যাচ্ছে। কতবার যে ড্রেনে পড়ছে আর তুলে তুলে ওকে এনে আবার ওর গা পরিষ্কার করে দিচ্ছি।
দিচ্ছি,
মানে ও যদি এইভাবেই ভোগে, ওর যদি যদি সুস্থই না হয়, ভগবান ওকে আর কষ্ট না দিক।
ফোন দিচ্ছি, খাবে না বলে।
মানে ওর যদি মৃত্যুই কপালে লেখা থাকে সেটা জানি তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে কষ্ট পেয়ে বাচ্চাটা যে আর কত কষ্ট পাবে, মানে চোখের সামনে আর দেখতে পাচ্ছি না। প্রতিদিন দুবেলা করে এই মাংস সেদ্ধ করছি হলুদ দিয়ে, আর এইটুকুই খাচ্ছে, আর ওআরএসের জল জোর করে খাওয়ানো হচ্ছে। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো, ভগবান জানি ওর ভালো কিছু করে, হয় ওকে এই যন্ত্রণাদায়ক জীবন থেকে মুক্তি দিক, নাই ওকে একদম সুস্থ করে দিক।